হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুব ভালো আছেন। বলুন তো এটা কি ফুল? আর একটু বুঝিয়ে দিচ্ছি। বলুন তো এটা কি ফুল? আরে হ্যাঁ হ্যাঁ, আশা করি এবার বুঝতেই পেরেছেন, এটা হলো চা বাগানের চা গাছের ফুল। তো আজকে আমি রান্না করব পাঙাশ মাছ। এই পাঙাশ মাছটা এসেছে আমার কাকা শ্বশুরের বাড়ি থেকে। তো ওনারা যে যেদিন আমরা মানে ট্যুর করে ফিরেছিলাম, তো সেদিন ওনাদের বাড়িতে ভেবেছিল রান্না করে খাওয়াবে। তো সেটা কোনো কারণে আমাদের সম্ভব হয়নি, তো ওর জন্য পরের দিন এই মাছটা আমাদের পাঠিয়ে দিয়েছিল। আজকে আমি সেই মাছটাই রান্না করছি। তো এখানে পাঙাশ মাছে যেহেতু আঁশ ছাড়া মাছ, তাই অবশ্যই আমি কিন্তু একটুখানি লবণ হলুদের সাথে তেল মিশিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভাজবো। আজকে পাঙাশ মাছের ঝোলটা আমি কিন্তু একদম অল্প মশলাতে করছি, কারণ বেশ কিছুদিন ধরে বাইরে খাওয়া দাওয়া হয়েছে, তো ভাবলাম বাড়িতে ফিরে একটু হালকা কিছুদিন না খেলে পেটটা পুরোপুরিভাবে স্বাভাবিক হবে না। একদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, তো আমি মাছ ভাজার তেলেই আজকে কিন্তু আমি করছি শিম পোস্ত। তো শিম পোস্তটার জন্য আমি শিমটাকে এদিকে ছেড়ে দিয়েছি তেলের ওপরে, আর এদিকে আমি ফ্রেশ তেল দিয়েছি মাছের ঝোল করার জন্য। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, তারপর আমি টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা এখানে চিড়ে দেবো। শিম পোস্ত করার জন্য আমি শুধুমাত্র পোস্ত না, পোস্তর পরিমাণ একটু বেশিই দিই এবং তার সাথে সামান্য একটু কিন্তু সর্ষেও দিই। এখানে আলুটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি আর টমেটো কাঁচা লঙ্কা। মশলার ভেতরে একটুখানি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। আমি কাঁচা লঙ্কা বেশি দিয়েছি বলে শুকনো লঙ্কাটা কিন্তু এখানে কম দিলাম। কিন্তু মাছটা এতটাই টেস্টি ছিল, এতটাই সুস্বাদু ছিল, মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছিল খেতে। আমি দীর্ঘদিন পরে পাঙাশ মাছ খেলাম। আমাদের বাড়িতে লাস্ট যখন পাঙাশ মাছ এসেছিল সেই মাছটা কিন্তু অতটা ভালো হয়নি, মানে মাছে একটু গন্ধ ছিল। তারপরের থেকে দীর্ঘদিন কিন্তু বাড়িতে আমার পাঙাশ মাছ আসেনি। কাকা শ্বশুর আজকে যে পাঙাশ মাছটা পাঠিয়েছে ভীষণ সুস্বাদু ছিল, একদম ফ্রেশ ছিল। তো এখানে আমি শিমটাকে নেড়ে চেড়ে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কিছুটা বেটে। কালকে আমি রান্না করেছিলাম একটা বাঁধাকপির কিছুটা, মানে হাফ, বেশিরভাগ অংশটা। তো সেটারই আজকে কিছুটা অংশ রয়ে থাকার জন্য আমি আজকে ডাল করিনি, তো শিম পোস্ত করছি আর হচ্ছে এদিকে হচ্ছে পাঙাশ মাছের ঝোল।
তো এখানে আমি এখন পোস্ত আর সর্ষে যে বাটাটা করেছিলাম একদম মিহি করে আমি এটা শিলনোড়াতেই বেটেছি, তো সেটাকে আমি এবার এখানে মিশিয়ে দিলাম। এটাতে এই রান্নাটাই কিন্তু জল সেরকমভাবে একদমই লাগে না, পুরো রান্নাটাই একদম ধিমি আছে, অল্প অল্প আছে একদম হতে থাকে। এখানে আমার আলু আর টমেটোটা, আলুটা একদম সফট হয়ে গেছে, টমেটোও গলে গেছে, মানে পুরো জিনিসটাই কষে গেছে। এবার আমি যতটা ঝোল করব ঠিক সেই পরিমাণে কিন্তু আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এদিকে আমার পোস্তটা প্রায় হয়ে এসেছে, দেখুন কি সুন্দর একটা কালার হয়ে গেছে শিম পোস্তের। এদিকে আমার ঝোলটাও ভালো করে জাল হয়ে গেছে, তার জন্য আমি এখানে মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি। নামানোর আগে আমি সামান্য একটু গরম মশলা দিয়েছিলাম, এখানে গরম মশলা দেওয়াও যায় দেওয়াও যায় আবার নাও দেওয়া যায়। তো আমি সামান্য একটু গরম মশলা দিয়েছি, একদমই অল্প একটু। প্রথমে আমি শিম পোস্তটা নামিয়ে নিচ্ছি, তারপরে ওদিকে মাছের ঝোলটা আমি কিন্তু নামিয়ে নেব। রান্না হয়ে যাওয়ার পরেও রান্নাঘরে কিন্তু প্রচুর কাজ থাকে, মানে গ্যাস ওভেন পরিষ্কার করা, রান্নার গ্যাস ওভেনের চারিপাশগুলো পরিষ্কার করা, মানে শুধুমাত্র রান্না হয়ে যাওয়াই মানে যে রান্না শেষ এরকম কিন্তু নয়। আজকের মাছের ঝোলে আমি একটা আলু ভালো করে ম্যাশ করে দিয়েছিলাম। নামানোর আগে লবণটা ভালো করে চেক করে নিয়ে আমি কিন্তু আজকের মাছের ঝোলটা নামিয়ে ফেললাম। খুব সুন্দর এসছে মাছের ঝোলের কালারটা, শিম পোস্তটাও ঠিক ততটাই কালারফুল হয়েছে। তো আজকে দুপুরে মেনুতে আছে গরম গরম ভাত, সঙ্গে আছে অবভিয়াসলি কালকের আমার বাঁধাকপি বেঁচে যাওয়া, এখানে রয়েছে শিম পোস্ত আর হচ্ছে পাঙাশ মাছের ঝোল। আর চাটনিটা আমি করেছিলাম কালকে, তো সেটাই আজকে নিয়ে বসে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।